ইউটিউবের বন্ধুরা, 15 আগস্ট আসছে জানো, সামনেই। পাইপটাকে আমি একটু রং করবো। এটা পতাকা তুলি তো, দেশের জন্য তো কিছুই করতে পারি না, এইটুকুনি করে মনটাকে সান্ত্বনা দিই। এটাকে এখন রং করব। আমি তো সেরকম পাকাপুক্ত না পারি না, কীভাবে রংটা করছি সেটা দেখিয়ে দিচ্ছি পার্ট টু পার্ট। আগে মেপে নেবো। পাইপে মার্কিং করা হয়ে গেছে, এবার কালারটা গুলবো। আগে গেরুয়া রংটা গুলে নিলাম, গোলা হয়ে গেছে। নতুন রং তো তারপিন দিলাম না ওই জন্য। এবারে প্রথমে আমি গেরুয়া রংটা লাগাবো। ভুল হলে তোমরা কিছু মনে করো না। আগে আমি গেরুয়া রংটা লাগিয়ে নিচ্ছি, তারপরে এখানে দেবো সাদা, এখানে দেবো সবুজ, এরকম করে করে প্রত্যেকটা দিয়ে নেব। দেখুন একটা কালার দেওয়া হয়ে গেছে, গেরুয়া রংটা দেওয়া হয়ে গেল। এইবার আমি সাদাটা দেবো। দেখুন দুটো কালার দেওয়া হয়ে গেছে। এই কালারটা দিয়ে দেখলাম কালারটা এতটাই পাতলা আর ভালো গলেও নি, এই জন্য একটুখানি গুলে নিই, দিয়ে তারপরে দেখবেন। তুলিটা দেখুন কত বড়, এই তুলি দিয়ে আমাকে রং করতে হবে, দেখেছেন? একটু সময় লাগবে কিন্তু করব। এইভাবে হয়েছে গোলাটা। রংটা ভালো করে না মেশালে না রংটা ভালো হয় না, পাতলা পাতলা হয়ে যায় আর কালারটাও ঠিক আসে না। বন্ধুরা দেখো পতাকার লাঠিটায় রং করা হয়ে গেছে। এটার মধ্যে তো পতাকা তুলবো, ওই জন্য রংটা করেছি, কিন্তু ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি তো বুঝতে পারছি না। তোমরা আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে, ঠিক আছে? এই দেখো কাঁচা তো ধরতে ভয় লাগছে। বন্ধুরা আমরা দেশের জন্য কিছুই করতে পারি না, এই ছোটোখাটো জিনিস করে মনটাকে সান্ত্বনা দিই। কালকে পতাকা তুলবো, তোমরা আমার সাথে থেকো, আর ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। টাটা। কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে কালারটা। আমি তো বসতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকমে করেছি। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে, আরও উৎসাহ লাগে যে কিছু একটা করি। ঠিক আছে, আবার দ্বিতীয়বার বললাম, টাটা।